প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনের মুসলমান নিষ্পেষিত। তাই ফিলিস্তিনকে রক্ষা করার জন্য, আল আকসাকে রক্ষা করার জন্য আমরা মার্চ ফর গাজার মধ্যে অংশগ্রহণ করেছি। আমাদের একটাই দাবি, আমাদের একটাই অ্যাকশন, আমাদের একটাই প্রতিবাদ, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধ করতে হবে, আল আকসার উপর নির্যাতন নিপীড়ন বন্ধ করতে হবে। আমরা মুসলমান জাতি দুনিয়ার কোনো রক্তচক্ষুকে পরোয়া করি না। আমরা আল আকসাকে রক্ষা করার জন্য, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নকে শেষ করার জন্য আমরা রক্ত দেব, জীবন দেব, প্রয়োজনে ফিলিস্তিন যাব। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি আমাদেরকে ফিলিস্তিন যাওয়ার ভিসা ওপেন করে দেন, আমরা ফিলিস্তিন যাই। ফিলিস্তিনের শিশুদের চোখের অশ্রু আর দেখতে আমাদের ভালো লাগে না। আমরা আমাদের ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতের উপর আঘাত আসে, তাদের উপর নিপীড়ন করা হয়, এরকম দৃশ্য দেখে আমরা বাংলাদেশে নীরব থাকতে পারি না, বরদাস্ত করতে পারি না। তাই আমাদের কথা হলো, আমাদেরকে আপনারা ফিলিস্তিন পাঠান, আমরা ফিলিস্তিনের জন্য জীবন দেব, রক্ত দেব, আল আকসাকে রক্ষা করার জন্য প্রয়োজনে শহীদ হব। বাংলাদেশের মুসলমান, দুনিয়ার কোন দেশ ফিলিস্তিনের পক্ষে পদক্ষেপ নিল বা নিল না, সেটার দিকে তাকানোর সময় আমাদের নাই। আমরা বাংলাদেশের মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য হলো ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো এবং ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা। তাই আমরা আমাদের ইমানের জায়গা থেকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর জিহাদকে ফরজ করেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, এই বাক্য বলে আল্লাহ তাআলা আমাদের উপর জিহাদকে ফরজ করেছেন। পৃথিবীর যে প্রান্তে মুসলমান নির্যাতিত হবে, পৃথিবীর যেখানে ইসলামকে ধ্বংস করে দেওয়ার পায়তারা হবে, সেখানেই মুসলমানদেরকে action to action, direct action চালাতে হবে। তাই আমি উপস্থিত জনতাকে নিয়ে বলতে চাই, ফিলিস্তিন গিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করার জন্য কারা কারা জিহাদ করতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ তাআলা আমাদের উপর জিহাদকে জন্য ফরজ করেছেন যাতে আমরা আমাদের ইসলামকে, আমাদের মসজিদকে, আমাদের মুসলমানদেরকে রক্ষা করতে পারি। কিন্তু আজ আমাদের কি হয়ে গেল? আমরা জিহাদ থেকে পিছু হটলাম, যার কারণে ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত হচ্ছে। বাংলাদেশের মুসলমানদেরকে বলতে চাই, ফিলিস্তিনকে বয়কট করুন। যে সমস্ত দোকানপাটে ফিলিস্তিনি পণ্য পাওয়া যাবে, সেই দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। বাংলাদেশের মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে চাই, বাংলাদেশের মধ্যে ইসরায়েলি পণ্য যেখানে পাওয়া যাবে, বাংলাদেশের দোকানপাটে যেখানেই ইসরায়েলি পণ্য পাওয়া যাবে, সেই দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এই বাংলাদেশে কোনো ইসরায়েলি পণ্য চলবে না। যারা ইসরায়েলি পণ্য ব্যবহার করবে তারাই ফিলিস্তিনের মুসলমানদের রক্তের সাথে গাদ্দারি করবে। ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, এটা আপনার মুসলমানি দায়িত্ব। যারা ইসরায়েলি পণ্য ব্যবহার করবে এরা মূলত ফিলিস্তিনের মুসলমানদের রক্ত পান করবে। তাই এই বাংলাদেশে কোনো ইসরায়েলি পণ্য চলতে পারবে না। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি আমাদেরকে ফিলিস্তিন পাঠান, আমরা ফিলিস্তিনের জন্য জীবন দিতে প্রস্তুত। আমরা ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করতে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে, জীবন দিতে শহীদ হতে প্রস্তুত আছি। তাই আপনি আমাদের মনের বাসনাটা বুঝুন, আপনি আমাদের কামনাটা বুঝুন। আমরা আর বরদাস্ত করতে পারতেছি না। ফিলিস্তিনের শিশুদের কান্না আমরা আর সহ্য করতে পারতেছি না। আমরা যখন দেখি ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপর, বোনদের উপর, আমাদের মা বোনদের উপর নিপীড়ন করা হয়, কিভাবে নির্মম নির্যাতন করা হয়, তখন আমরা নীরব থাকতে পারি না। তখন আমাদের কলিজার মধ্যে আঘাত লাগে, তখন আমাদের রক্তের মধ্যে আগুন ধরে যায় যে আমি মুসলমান হলাম কিন্তু ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করতে পারলাম না, আমি ইমানদার হলাম কিভাবে আল আকসাকে রক্ষা করতে পারলাম না। এর চেয়ে ব্যর্থতা, এর চেয়ে লজ্জনীয় বিষয় আর কি হতে পারে? তাই সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের কথাগুলো প্রচার করে দেন, বিশ্ব মিডিয়ায় আমাদের কথাগুলো প্রচার করে দেন যে বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে, তাই সারা বিশ্বের মুসলমান জেগে উঠতে হবে। আর ঘরে বসে থাকার সময় নাই, জিহাদের সময় এসে গেছে, ইসরায়েলের বিরুদ্ধে রণাঙ্গনে নামার সময় এসে গেছে। রণক্ষেত্র কায়েম করুন, বিপ্লব গড়ে তুলুন। জিহাদ জিন্দাবাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।